পি নামের ছেলে মেয়েরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্মায়। এরা ভালো করেই জানে এদের জীবনের পারপাস কি। এরা এত বেশি সাইকিক হয়ে থাকে যে কোনো জায়গায় গেলে এরা ভালোভাবে বুঝতে পেরে যায় যে এই জায়গাটায় থাকা ভালো নাকি খারাপ। এরা প্রেম নিয়ে অনেক সিরিয়াস হয়ে থাকে। এরা প্রত্যেকটা জিনিস সূক্ষ্ম সূক্ষ্ম বিবরণের মাধ্যমে দেখে। ঠিক এই কারণে যদি ছোট্ট জিনিসের কোনো প্রবলেম হয়, সেটাকে এরা বিরাট বড় করে দেখে। আর কোনো যদি ছোট ঝামেলা হয়, এরা সেটাকে অনেক বড় বানিয়ে তোলে। এরা ওভার পজেসিভ হয়ে থাকে। যেটা এদের, সেটা মানুষ হোক অথবা কোনো বস্তু, সেটা যেন এদেরই থাকে, এটাই এদের মানসিকতা। যদি সেটাকে কেউ কেড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে এরা রুদ্রমূর্তি ধারণ করতে পারে। একটা সব থেকে বড় প্রবলেম, এরা নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারে না। যদি আমি এক কথায় বলি, তাহলে এরা এমনিতে শান্তি পছন্দ করে, কিন্তু যদি রাগিয়ে দেন তাহলে কিন্তু সামলানো মুশকিল। এদের মধ্যে একটা দেবত্ব ভাব আছে। কোনো খারাপ ঘটনা ঘটার আগে কিন্তু এরা টের পেয়ে যায়। পি দিয়ে যাদের নাম, অবশ্যই একবার কমেন্ট সেকশনে লিখে যান, এগুলো কি সত্যি?